আগুনকে ফাগুন হতে দেখেছি আমি আগুনকে ফাগুন হতে দেখেছি আমি গোলা বারদকে আবির হতে দেখেছি আর শিমুল পলাশ কৃষ্ণচূড়াকে তার কলির পর কলি বিলিয়ে দিতে দেখেছি দেখে দেখে খুব ক্লান্ত হয়ে উঠছিরজ এখন শুধু তোমার মুখের মতন মুখ খুঁজছি অবিকল অনাবিল নিশ্চিত্র শিশুপনায় উন্মন একটা ফাগুন বালিকা জলপাই পাতার ফাঁকে ফাঁকে জলপনা রোদ কাদা জল পুকুরের পাশে সাদা বকের মতন প্রতিশ্রুতি নিয়ে রাজনীতির পোষা সাদা কালো রং এখন ক্লান্ত মনে হয় বারবার ফিরতে ইচ্ছে করে তোমার গেঁদা ফুলের কাছে বারবার ফিরতে ইচ্ছে করে তোমার গেঁদা ফুলের কাছে হে শরৎ আমি বসন্ত চাইনি কোনো দিন হে শরৎ আমি বসন্ত চাইনি কোনো দিন